কটা হয়ে গেছে, আমগুলো তো বড় হয়ে গেছে।
দূর বেটা, যে গরম পড়তাছে এখন কি আম পারমু, মাথা ব্যথায় বাঁচতাছি না।
দূর, আমরা জাহিদ ভাই ফোন দিল, আমরা নামলাম, আধা ঘন্টা খাড়া আছি। জাহিদ ভাই ফোন দেন না ভাই, ফোন টাকা নেই আমার।
ধরো দায়িত্বের ফোনে ফোনই ঢুকতেছে না, কি ফোন?
কিরে, তোরা কি মেলার সময় ধরে খাড়ায় আছিস নাকি?
ভাই আপনি যে মাঞ্জা মাঞ্জা মাইরা ভেজেছেন, যে কোনো কাম এসির মধ্যে গরমের মধ্যে দেন না, ভিতরে কি হইতেছে ভাই?
তোর বেটা মান যাবে তোর যে গরম বাইরে, এই কারণে সানগ্লাসটা পরে বাইরে হইছি।
আধা ঘন্টা ধরে নিচে দাঁড়িয়ে রয়েছি ভাই।
আচ্ছা শরীফ, একটা জিনিস চিন্তা করতেছি, আজকে সকালে আমরা মোহাম্মদপুর যাওয়ার সময় কি দেখলাম রে?
পানি ভাই, ওই যে পানি দিতেছিল ভাই।
মানে রাস্তায় সবাই সবাই পানি খাওয়াইতেছে। ও করছে কি একটা পানির বোতল নিয়ে লুকায় রেখে পরে আবার আরেকটা নিছে। ভালোই হয়েছে, আমরা দুইজন দুইটা খাইছি। আর আমি চিন্তা করতেছি আমরা যদি আমাকে নীলক্ষেত এলাকায় এখানে যে মনে কর রিক্সাওয়ালারা আছে, তারপরে আরো অনেক মানুষজন আছে যারা রাস্তায় কাজ কাম করে, তারপর যদি পানি আর স্যালাইন খাওয়াই, অথবা যদি মনে কর মোজো টোজো খাওয়াই, কোনটা খাওয়াইলে ভালো হইব?
পানি আর স্যালাইন দিতে পারেন, নিউ মার্কেট তো আমরা নিতে পারি কিন্তু।
তো নিবো ল, তাহলে যাই।
হ্যাঁ তো চলেন যাই ভাই।
যেহেতু আমাদের টার্গেট ছিল আমরা মোট একশো জন লোককে পানি খাওয়াবো, সেজন্য আমরা মোট একশো বোতল পানি কিনি এবং পাঁচ প্যাকেট ট্যাঙ্ক কিনি। প্রতি প্যাকেটে বিশ পিস করে ট্যাঙ্ক থাকায় আমরা একটা বড় পলিথিনের মধ্যে আমরা নিউ মার্কেটে একটি পানির দোকানে যাই আর সেখান থেকে মোট চার কেজ পানি কিনি। প্রতি কেজে চব্বিশ পিস পানি থাকায় চার কেজে আমরা পাই ছিয়ানব্বই পিস পানি এবং সাথে আমরা আরও চার পিস পানি কিনি। তারপরে আমরা অন্য আরেকটা দোকানে যাই আর সেই দোকান থেকে আমরা কিনি হচ্ছে ট্যাঙ্ক। যেহেতু আমাদের টার্গেট ছিল আমরা মোট একশো জন লোককে পানি খাওয়াবো, সেজন্য আমরা মোট একশো বোতল পানি কিনি এবং মোট পাঁচ প্যাকেট ট্যাঙ্ক কিনি। প্রতি প্যাকেটে ট্যাঙ্ক ছিল বিশ পিস করে, পাঁচ প্যাকেটে মোট একশো পিস ট্যাঙ্ক। তাই আমরা ট্যাঙ্কগুলোকে একটি বড় পলিথিনে আলাদা আলাদা করে ছিঁড়ে সিঙ্গেল আকার নিয়ে নিই। এরপর আমরা বাইরে চলে যাই আর আমাদের সবগুলো মালামাল নিয়ে আমাদের সাথে থাকার জন্য এক রিক্সাওয়ালা মামাকে কনভিন্স করার চেষ্টা করি এবং প্রায় পাঁচ মিনিট চেষ্টা করার পর আমরা তাকে কনভিন্স করতে পারি। এরপর আমরা বেরিয়ে পড়ি আমাদের নিউ মার্কেট এরিয়ার মানুষজনদেরকে পানি খাওয়ানোর জন্য আর সাথে শরবত খাওয়ানোর জন্য। আর আমাদের টার্গেট ছিল নিউ মার্কেট এরিয়া শেষ করে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে পিছনের যে পলাশির রাস্তাটা আছে ওই রাস্তাটা দিয়ে যাব। রাস্তায় যে সকল রিক্সাওয়ালাদেরকে পাবো এবং সাথে অন্যান্য যে সমস্ত মানুষজন এই রোদের মধ্যে কষ্ট করতেছে তাদের সবাইকেই পানি আর শরবত খাওয়াবো। এই প্রচণ্ড রোদের মধ্যে আমরা যখন সবাইকে পানি আর ট্যাঙ্ক দিচ্ছিলাম তখন আশেপাশের সব রিক্সাওয়ালারা তাদের রিক্সা নিয়ে চলে আসতেছিল। আর তাদের হাতে যখন পানির বোতলটা দিলাম তারা এত সুন্দর একটা হাসি দিল যেটা দেখে আমাদের কাছে খুবই শান্তি লাগতেছিল।
মোটামুটি নিউ মার্কেট থেকে ঘুরে নীলক্ষেত মোড়ে আসতে আসতে আমাদের প্রায় দুই কেসের মতো পানি শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে দিয়ে যাদেরকে দেখলাম, মানে যারা রিক্সা চালায়, আসলে তাদেরকে দেখলে নিজের কাছেই এতটা কষ্ট লাগতেছিল। সকালবেলা আমি যখন বের হয়েছিলাম ঘামে আমারই অবস্থা খারাপ, আর যারা সারাদিন রিক্সা চালাইতেছে তাদের অবস্থা তাহলে কতটা মানে কষ্টদায়ক এই রোদের মধ্যে।
আমি কোনোদিন বলিনি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওগুলো শেয়ার করেন, তবে আজকের এই ভিডিওটা করার পরে মনে হচ্ছে যে আপনাদেরকে বলা উচিত যে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। তাহলে আমি যেভাবে ইন্সপায়ার্ড হয়েছি আরেকজনকে পানি খাওয়ানোর জন্য, ঠিক তেমনি আমার ভিডিও দেখে অবশ্যই অন্য কেউ ইন্সপিরেশন পাবে এবং এভাবে মানুষের বিপদে মানুষ এগিয়ে যাবে।
শেষে আমাদের পানি আর শরবত খাওয়ানো শেষ আলহামদুলিল্লাহ। মানে চার কেস পানি ছিয়ানব্বই পিস, আর শরবত মানে স্পিড প্যাকেট কিনছিলাম আমরা একশোর মতো, পরে চারটা পানি কিনে একশোটা মিলিয়ে দিছি। আর মানুষজনের গরমের ভিতরে তাদের মানে শারীরিক যে কন্ডিশন দেখলাম, মনে হইতেছে আমার কাছে আরও টাকা থাকলে আরও কিনা তাদেরকে খাওয়াই দিতাম। আর অনুষ্ঠান শেষ হওয়ার পরে আমাদের জামাই চলে আসছে। জামাইকে এখন টুপি পরে হেলমেট পরবে। যাই হোক, এখন আমরা আরেকটা কাজে যাচ্ছি। মানে শুক্রবার মানে অনেক ব্যস্ততা, সকালবেলা থেকে শুরু হয়েছে। সকালবেলা দুধ কিনতে গেলাম, তারপরে বাজারে গেলাম, এরপরে এই যে প্রোগ্রামটা শেষ হলো, এখন যাব হচ্ছে আলামিন ভাইয়ের শালা ভদ্রলোক ফিফটিন প্রো ম্যাক্স কিনবে। যাই হোক, এখন আমরা ফিফটিন প্রো ম্যাক্স কিনবো। আর ফিফটিন প্রো ম্যাক্স কেনা উপলক্ষে কষায় আমরা কি খাবো ভাই?
শালা যেটা খাওয়ায়,
মানে শালাকে যাই বলতে হবে ফিফটিন প্রো ম্যাক্স উপলক্ষে আমাদেরকে ঠান্ডা খাওয়াও।
কষায় ঠান্ডা খাওয়াও।
দেখ তাহলে আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। ইচ্ছা আছে এরকম আরও কিছু অ্যাক্টিভিটিস করার। ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লাগছে, মানুষকে খাওয়াইলে যে এতটা ভালো লাগে আগে কোনোদিন এরকম ফিল হয় নাই, আগে আগে কোনোদিন খাওয়াইও নাই। মন আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া। আর আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।